নমস্তে বন্ধুগণ, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ আমি তোমার সাথে শেয়ার করব এগ তড়কার রেসিপি। প্রথমে ডালটা ভালোভাবে ধুয়ে নিলাম, এরপর পরিমাণ মতো জল দিয়ে প্রেশারে সেদ্ধ করে নেব। ওভেনটা জেলে নিলাম, তার উপরে বসিয়ে দিলাম প্রেশার কুকারটা। আজকে আমি এগ তড়কা কীভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, তোমাদের মাঝে ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ একটা মোবাইল থেকে তোমাদের দাদাভাই আমি দুজনেই এডিট করি, এই জন্য তোমাদের মাঝে ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখো। এদিকে আমি পেঁয়াজ আর টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোটা কাটা কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজটা এখন আমি কেটে নেবো কুচি কুচি করে। দেখো কুচি কুচি করে কেটে নিচ্ছি বন্ধুরা। আর আমার চোখের অবস্থা খুব খারাপ, টপ টপ করে চোখ দিয়ে জল পড়ছিল পেঁয়াজ কাটার সময়। এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন একসাথে পেস্ট করে নিলাম। এরপর কড়া বসিয়ে দিলাম ওভেনের ওপরে, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তারপর দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন আমি ঝুরো ঝুরো করে এগুলো ভেজে নেবো। ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। পরিমাণ মতো ওই কড়াতেই সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হতে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম টমেটো আদা রসুনের পেস্টটা। এরপর নিয়ে চলে এলাম গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, সামান্য চিনি। ভালোভাবে মশলাটা কষে নিয়ে ডাল কিন্তু ঢেলে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে অন্য একটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর আরেকদিকে কিন্তু গরম গরম রুটি করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, টকবক টকবক করে ফুটছে তরকাটা। আর মা গেছে কিন্তু কীর্তন শুনতে, আমাদের বাড়ির খুব কাছেই কীর্তন হচ্ছিল, তাই ভাবলাম মা কীর্তন শুনতে গেছে, আমি একাই রান্নাটা আজকে কমপ্লিট করে নিই। রান্না কমপ্লিট করে চলে এলাম ক্যামেরার সামনে। আজকে রাতে ডিনারে আছে এগ তড়কা আর গরম গরম রুটি। বন্ধুরা এই ভিডিও এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও আর সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।